দেখা।
পরেরটা যে খাও, বেশ খাইতে পারো।
প্রথমবার কান্নাকাটি করে আইনের কাঠগড়া থেকে মুক্তি পেয়ে যায় cream আপা, কিন্তু এবার বোধহয় সেই সুযোগ আর হবে না। হ্যাঁ ভিউয়ার্স, মেয়েকে অমানবিক নির্যাতন করায় এবার আরও একবার আইনের কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে ক্রিম আপাকে। জানেন কি কেমন শাস্তির রায় হয়েছে এই মহিলার জন্য? শুধুমাত্র কিছু টাকার লোভে পড়ে নিজের পেটের সন্তানকে এভাবে কেউ শারীরিকভাবে কষ্ট দিতে পারে, সেটা হয়তো ক্রিম আপাকে না দেখলে কেউ বিশ্বাস করতে পারতো না। নিজের মাত্র 1.5 বছর বয়সী বাচ্চা শিশুটির উপর এইরকম অমানবিক আচরণ কোনো মা কিভাবে করতে পারে? সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে সাম্প্রতিক ক্রিম আপার এই ধরনের আচরণ রীতিমতো আলোচনার শীর্ষস্থানে পৌঁছে গিয়েছে। কখনো সে মেয়েকে ক্যামেরার সামনে এনে হাত পা বেঁধে রেখে বকাবকি করছে, কখনো বা মারধর করছে, কখনো আবার ভারী মেকআপ করিয়ে দিচ্ছে, কখনো বা চুলে আতরাঙ্গের রং লাগিয়ে ভিডিও বানাচ্ছে। আর এভাবেই নিজের ভিউ ব্যবসা চালিয়ে যাচ্ছে এই ক্রিম আপা ওরফে শারমিন শিলা, যেটা খুব দ্রুতই ভাইরাল হয়ে যায় বিভিন্ন প্ল্যাটফর্মে। তাকে নিয়ে ভিডিও বানানো শুরু হয় কন্টেন্ট ক্রিয়েটারদের মাধ্যমে, আর এভাবেই পুরো মিডিয়া জুড়ে আজ ক্রিম আপার নাম ছড়িয়ে পড়েছে। এর আগেও ক্রিম আপা এই ধরনের অমানবিক কাজ করে আইনের আওতায় এসেছিল, তবে সে সময় কান্নাকাটি করে কোনো মতে বেঁচে যায়। তবে এবার যেন লিমিটই ক্রস করে ফেলেছে এই মহিলা। যখনই একটু টাকার টান পড়ে তখনই টাকার লোভ যেন তাকে সর্বনিম্ন স্তরে নামিয়ে নিয়ে আসে, আর এজন্যই তার বিরুদ্ধে চরমভাবে কথা উঠেছে যেন খুব দ্রুত তার কাছ থেকে এই মেয়ে নিয়ে নেওয়া হয় এবং তার ভিউ ব্যবসা বন্ধ করা হয়। কেননা এই মহিলা যে কোনো সময় যা খুশি তাই করতে পারে টাকার জন্য, কেননা সে মানসিক ভারসাম্যহীন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয় এই মহিলাকে কোন ধরনের শাস্তি দেওয়া উচিত, সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।